আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। ফাইনাল এক্সিটের নতুন নিয়মে অনেকেই কিন্তু এয়ারপোর্ট থেকেও ফিরে আসতেছেন, দেশে আসতে দিতেছে না। তো এটার সমাধান কি, এটাই আজকে বলে দিব। আসলে এক্সিটের নতুন নিয়ম বলতে এক্সিটের নিয়ম না, এটা মূলত এক্সিটের মেয়াদের নিয়ম। আগের নিয়ম কি ছিল বিভিন্ন ভিডিওতে কিন্তু বলছি। এটা আসলে স্পেশালি বলার বলার কারণ হচ্ছে কয়েকদিন আগে আমি জেদ্দা এয়ারপোর্ট থেকে বাংলাদেশে আসি, আপনারা জানেন অনেকে হয়তো। সেখানে এয়ারপোর্টেও আমি এই ধরনের লোক পাইছি যাদেরকে ইমিগ্রেশন থেকে ঘুরাই দিছে। ওখানে তাদেরকে সমাধান দিয়েছে, আলহামদুলিল্লাহ তারা এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়া লাগে নাই, দেশে আসতে পারছে। তো এটাই আজকে আপনাদেরকে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে এক্সিটের মেয়াদটা নতুন নিয়ম বলতে কি, আগের নিয়ম ছিল আকামার মেয়াদ যদি একদিন থাকতো, ফাইনাল এক্সিট দিলে এক্সিটের মেয়াদ ষাট দিন। অর্থাৎ যেভাবে এক্সিট দেখ এক্সিটের মেয়াদ ষাট দিন পাইতাম, ষাট দিনের মধ্যে আমরা নিশ্চিন্তে দেশে আসতে পারতাম টিকিট কেটে, কোনো সমস্যা হইতো না। এবং কি ষাট দিনের মধ্যে দেশে আসলে আমরা যখন তখন যাই দিতেও পারতাম। এখন কি নিয়ম করছে নতুন নিয়মটা, এখন মূলত কোনো নিয়ম করে নাই, শুধু এটাই আপডেট করা হয়েছে যে এখন থেকে এক্সিটের মেয়াদ থাকবে আকামার উপরে নির্ভর করে। অর্থাৎ আকামার মেয়াদ যে কয়দিন থাকবে এক্সিটের মেয়াদও সে কয়দিন থাকবে। আকামার মেয়াদ যদি দশ দিন থাকে এক্সিট দেয়, এক্সিটের মেয়াদও দশ দিন। তবে এই নিয়মটা করার আগে আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করছিলাম যে তিরিশ দিনের কম আকামা থাকলে এক্সিট দিতে পারবে না। সৌদি গেজেটে এই নিউজটা প্রকাশ হয়েছে, আপনারা দেখছেন, টুইটারেও দেখাইছি। তবে বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হচ্ছে তিরিশ দিনে কম হইলেও এক্সিট দিতে পারে, মানে কেমনে কি হয়েছে আমরা জানি না। বাস্তবতা হচ্ছে এক্সিটটা দিতে পারে, কিন্তু এক্সিটের মেয়াদের ক্ষেত্রে আবার নিয়মটা কার্যকর হয়ে গেছে। অর্থাৎ বলা হয়েছিল তিরিশ দিনে কম হলে এক্সিট দিতে পারবে না, আর তিরিশ দিনের বেশি যে কদিন থাকবে অর্থাৎ বত্রিশ দিন পঁয়ত্রিশ দিন, ওই অবস্থায় দিলে পঁয়ত্রিশ দিনই এক্সিটের মেয়াদ আমরা পাইতাম, আর তিরিশ দিনে কম হলে এক্সিট দিতে পারবে না। আর এখন বাস্তবতা হচ্ছে দশ দিন পাঁচ দিন থাকলেও এক্সিট দিতে পারে, কিন্তু এক্সিটের মেয়াদটা দশ দিন বা পাঁচ দিনে আমরা পাই। এখন বাই এনি চান্স আপনি যদি এই ধরনের সমস্যা পড়ে যান তাহলে আপনি কি করবেন? আপনি খেয়াল করেন নাই, পাঁচ দিন পার হয়ে গেছে, এক্সিটের মেয়াদও শেষ। আপনি এয়ারপোর্ট গেলে আপনাকে কিন্তু অবশ্যই ইমিগ্রেশন থেকে ঘুরাই দিবে, বলবে যে এক্সিটের মেয়াদ শেষ। তখন কি আপনাকে নতুন এক্সিট লাগাইতে হবে কিনা? এই ক্ষেত্রে এই ধরনের সমস্যা যাদের, তাদের জন্য কিন্তু নতুন এক্সিটের প্রয়োজন নাই। শুধু তারা কি করবে, আকামাটা কমপক্ষে তিন মাসে রেনিউ করবে। এটা কফিলে করে দিবে, কফিলকে বলতে হবে। আকামা রেনিউ করে দিলে আপনার এক্সিটের মেয়াদটা অটোমেটিক বেড়ে যাবে। সমস্যা বড় হইলেও সমাধানটা কিন্তু সহজ। তবে আকামা যদি রেনিউ না করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু অবৈধ হয়ে গেছেন, এক্সিটের মেয়াদ আপনি আর বাড়াইতে পারবেন না। এই কারণে যারা এই ধরনের সমস্যা পড়বেন তারা কফিলকে বলে যেমনি হোক তিন মাসের আকামা রেনিউ করে নেবেন, তাহলে আপনি কিন্তু এক্সিটের মেয়াদ দুই মাসই পাবেন, অথবা যে কয়দিন থাকতে চান ওই কয়দিন থেকে আপনি চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টা আপনি ভালোভাবে বুঝতে পারছেন। এর আগেও আমি একটা ভিডিও করছি, কিন্তু আসলে হয়তোবা বুঝতে পারেন না দেখে অনেকে কমেন্ট করেন, যার কারণে আলাদা করে বুঝাইতেছি। অর্থাৎ এক্সিট আপনার মেয়া আকামার মেয়াদ দশ দিন থাকতে দিছে, উদাহরণস্বরূপ আমি বুঝাই দিছি, এই দশ দিনে কিন্তু এক্সিটের মেয়াদ, অর্থাৎ এই দশ দিনের মধ্যে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, দেশে আসতে হবে। কোনো কারণে যদি এগারো দিন হয়ে যায় আপনি কিন্তু আর আসতে পারবেন না, কারণ আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাবে।
আপনি যদি আগের নিয়ম ভেবে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। এখন নিয়ম হচ্ছে নতুন, আকামার মেয়াদ যে কদিন এক্সিটের মেয়াদও সে কদিনই থাকবে। এই কারণে যদি কোনো কারণে টিকিট পান নাই বা সমস্যা ছিল, আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, দশ দিনের জায়গায় এগারো দিন হয়ে গেছে, তাহলে কফিলকে বলে আরও তিন মাসের আকামা রেনিউ করে নেবেন, তাহলে আপনি নিশ্চিন্তে আসতে পারবেন। এয়ারপোর্টে যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে একই, এয়ারপোর্ট থাকা অবস্থায় কফিলকে কল দিবেন, তাকে বলবেন আকামাটা রেনিউ করতে, কারণ আকামা রেনিউ করার জন্য কোথাও যাওয়া লাগে না, কফিল বাসায় বসেই এটা করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আকামা রেনিউ হয়ে গেছে, আপনি ইমিগ্রেশনে যাবেন, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স করে চলে আসবেন, কোনো সমস্যা হবে না। আপনার কিন্তু ফেরত যাওয়ার কোনো দরকার নাই, বাসা যাওয়ারও কোনো দরকার নাই, ভয়েরও কোনো কারণ নাই। আমি আসার আগের দিন আমার ক্লোজ একজন লোক, আমার মামা, ওনারও সেম সমস্যা হয়েছে। এক দুই ভাই আসতে চাইছিল, এক ভাইয়ের আকামা মেয়াদ ছিল, আরেক ভাইয়ের আকামা মেয়াদ দুই দিন শেষ হয়ে গেছে। পরে ওনারা কোম্পানির সাথে যোগাযোগ করে আকামা রিনিউ করে ওখান থেকে ইমিগ্রেশন করে দেশে আসতে পারছে। আমি যেদিন আসলাম ওই দিনও আমার পাশে একজন লোক ইমিগ্রেশন থেকে ফিরাই দিচ্ছে। আমি বললাম কি সমস্যা, বলতেছে আমার নাকি এক্সিটের মেয়াদ শেষ। চেক করলাম সবকিছু, আসলে ওনার আকামার মেয়াদ শেষ। বললাম যে আপনি কফিলকে বলেন দ্রুত আকামা রেনু করতে, রেনু করে আপনি আবার ইমিগ্রেশন করেন। সেম ভাবে করছে, আলহামদুলিল্লাহ উনিও আসতে পারছে। সমস্যার সমাধান এটাই, আর কিছুই না, ভয়ের কোনো কারণ নেই। আর যাদের আকামা রেনু করতে পারবে না কফিল, কোনো সমস্যা, তাহলে আপনারা একটু ঝামেলা পড়বেন, নতুন করে এক্সিট কারো মাধ্যমে হোক, মুক্ত মামলা থেকে হোক, এক্সিট নিয়ে আপনাকে আসতে হবে। তবে সেক্ষেত্রে আপনি অবৈধ মুখালেফ হিসেবে আসতে হবে, সমস্যা পড়ে যাবেন। এই কারণেই সবাই খেয়াল রাখবেন এখন থেকে এক্সিটের ব্যাপারে। এক্সিট দিলে কয়দিন আকামার মেয়াদ আছে এটা খেয়াল রেখে আপনি দেশে চলে আসবেন। এরপরে যদি সময় মতো আসতে পারেন, নতুন বিষয় নিয়ে আপনি যখন তখন কিন্তু আসতে পারবেন। আশা করি ফাইনাল এক্সিটের নতুন যে সমস্যাটা, এটা আপনি স্পষ্টভাবে বুঝতে পারছেন। এর বাইরেও যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, অথবা ইনবক্সে মেসেজ করলে ইনশাল্লাহ আমার জানা থাকে, যদি আমার জানা থাকে তাহলে আমি আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।